Hello বন্ধুগণ, তোমরা অনেকেই আছো যে আমার নতুন বাড়ি কতটুকু কিতা হইছো, নতুন বাড়ি মানে কীরকম অর সব কিছু দেখতে অনেকটা ভালো পাও। তো স্পেশালি তোমরা লাগে এই ব্লগটা। আর যারা যারা ভালো পাও না, অনেকেই আছো, নাম কইতাম না, মানে আছে অনেক রিলেটিভও হইতে পারো, অনেক মানুষও আছে যারা ভালো পাও না, ঠিক আছে? তো তোমরা এই ব্লগটা স্কিপ করতে পারো। তো খুশির খবর হইল গিয়া বন্ধুগণ, এই যে দেখতে পারায় ফার্স্ট ডালাই তো হয়ে গেছে, এখন সেকেন্ড ডালাইয়ের লেগে সব কিছু প্রিপারেশন হয়ে গেছে। আর এই দেখো মেশিন মেশিন সব আই গেছে। তো আমি ভাবলাম চলো বিকালবেলা আইয়া একটা ব্লগ বানাই, তোমরা দেখাই। এই দেখো ডাম উম সব কিছু রেডি, তোমরা দেখাই কতটুকু খাজ কিতা আগাইছে। আমিও আইছি অনেক দিন পরে, আমিও আর আইছি না, তোমরা তো জানোই আমি গেছিলাম ঘুরতে শিলচর। এখানে দেখতে পারে দেখো মা বাবু বাই কিতা কিতি কাজ করে। তো আমরা এই দিকটায় যাইতাম না, আমরা ঠিক উপরে যাইম, উপরটা গিয়া দেখবো কতটুকু কিতা হইছে। এই দেখো এখন আমরা এই গেছি ফার্স্ট ফ্লোরে। দেখো এখানে বাঁশ উস লাগানি আছে। এই সিফা জায়গা দিয়ে আমি যাইমু, তাই না আমার হাইটে অনেকটা প্রবলেম হয়, মাথা ঘুরায় দেখলে আর কি। তারপর চলো তোমরা দেখানি লাগে এইদিকে, এই দিকটাই আমার যাইতে লাগবো। এই দেখো বাঁশ আর বাঁশ, ডালাই দেওয়ার সময় যেটা লাগে আর কি এরকম। তা চলো আমরা যাই উপরে। এখন আই গেছে একদম লাস্ট সিঁড়িত, ঠিক আছে? আর এখন দেখো উপরে কইছে আমি যাইতাম না, পড়ে যাইমু, তো আমি আর যাইতাম না, এখান থেকে দেখাই তোমরা। দেখো এখানেও কালকে ডালাই হইব, ডালাই হওয়ার পরে তো বাহ মজাইব। বন্ধুগণ এখানে আই আমি রিলস বানাইমু, ভিডিও বানাইমু, সব কিছু বানাইমু, যে খুশি অত কিছু ভাবিয়া রাখছে কিতা কইতাম তোমরা রে। আর আমরার উপর থেকে দেখো কীরকম দেখা যায় ভিউটা, দেখতে পারছো? যে সময় আমরা ছাদে উদে আইমু তো ভিউটা এইরকম। তোমরা লগে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, কারণ তোমরা অনেকে অনেক ভালোবাসা দেও। আর দেখো কীরকমভাবে সূর্য অস্ত যার, যে ভালো লাগে না দেখতে। তো চলো এখন একবার নিচে নামি, নিচে নামিয়ে গিয়ে দেখি। বন্ধুগণ আই গেলাম নিচে, এখানে তারা মোটর এটা ঠিক করে। আর ওই দেখো বাবু এই যে সুন্দর একটা গাছ লাগাইছে, খুব সুন্দর, মানে খুব সুন্দর করিয়া লাগাইছে আর কি, অ্যালোভেরা গাছ দেখতে পারছো? এটা লাগাইছে আমার লাগিয়া। তার সঙ্গে সঙ্গে তোমরা আর একটু সবজি গাছ দেখাই।
এই দেখতে পারা শিম গাছ, এটা কিতা শিম জানো নি বন্ধুগণ? ওই দেখো সাদা শিম, একদম সাদা, একদম খসি, দেখো নখ ঢুকি যায় দেখছো। তার সঙ্গে সঙ্গে দেখো যে পুঁই শাক গাছ আছে বেজান, ওই দেখো বিচি আইছে পুঁই শাক গাছের। তারা এদিকে কাজকর্ম করে, আমি যাইলাম গিয়া ঘরে মা, টাটা।
খবর কথা ঠিক আছে।
তো চলো বন্ধুগণ, এই ব্লগটা এখানেই শেষ করি। কালকে ডালাই, কালকে যে সময় ডালাই হইব ওই সময় একটা ব্লগ করবো নতুন। বাই বাই বন্ধুগণ।